বৈশাখী টিভির এক ভাই সাংবাদিক ওই যে হাফ পিস গোস্ত লিয়া খাইছে, আরেকজনে তিন পিস, এই ভাই আমারে ধরিয়া দিছে।
ভাই সবাই নিতেছে, আমি মনে করছি ভাই যে যার মতো নিয়ে খাইতে পারলেই হয়। আমি সুযোগ পাইছি এক পিস নিয়ে খাইতেছি, দেখলাম যে এক পিসে আমার মন ভরতেছে না, এজন্য আমি চান্সে আরেক পিস লয়ে ফেলাইছি।
খাচ্ছিল কাস্টমারে, ওই আমার ওই যে বৈশাখী সাংবাদিক এক ভাই এটা ধরিয়া দিছে। আজকে আজকে আমি তো সকালে আমার অভিযোগ সাংবাদিকেরা আমার এই ব্যবসা নষ্ট করছে। ভাই আমার এই ক্ষতিটা করছে ইউটিউবওয়ালারা আর চ্যানেলওয়ালারা। আমি একলা আছিলাম, ভালোই আছিলাম, এই মানুষ দাবাত দিয়ে আইনা আমার অনেক হয়রানির ভিতরে হালাইছে। বৈশাখী টিভির সাংবাদিক একজন আমার সুন্দর করে চশমাওয়ালা, এই ভাই আমার ধরিয়া দিছে। বৈশাখী টিভির এক ভাই সাংবাদিক ওই যে হাফ পিস গোস্ত লিয়া খাইছে, আরেকজনে তিন পিস খাচ্ছিল কাস্টমারে, ওই আমার ওই যে বৈশাখী সাংবাদিক এক ভাই এটা ধরে দিছে। আজকে আজকে আমি তো সকালে আমার অভিযোগ সাংবাদিকেরা আমার এই ব্যবসা নষ্ট করছে।
ভাই সবাই নিতেছে, আমি মনে করছি ভাই যে যার মতো নিয়ে খাইতে পারলেই হয়, এজন্য আর কি নিছি। এখন আমি তো জানি না আসলে এটার পেট আসলে কিভাবে দিতে হইব। আমি এই যে দুই পিস নিয়ে ফেলাইছি, আমি সুযোগ পাইছি এক পিস নিয়ে খাইতেছি, দেখলাম যে এক পিসে আমার মন ভরতেছে না, এজন্য আমি চান্সে আরেক পিস লয়ে ফেলাইছি। দুই পিস আসলে ওরকম হয়তো ঠিক হয় না, কিন্তু আমার পেটে তো অনেক খিদে, এজন্য আমি দুই পিস আমি নিয়ে ফেলাইছি। দুই পিসের টাকা যদি দেওয়া লাগে সেক্ষেত্রে আমি দুই পিসের টাকা আমি দিতে রাজি।
ভাই ভাই না একটা কাহিনী আছে ভাই, আমি কই ভাই, একটু আগে হেতনে কইছে হেতনের কাছে দুই পিসের টিয়া নাই, এক পিসের টিয়া আছে। তো আপনারা আপনারা ঘটনা সূত্রে কি বুঝতে পারলেন? মেইন পয়েন্টে আইছেন তো?
না না না, মিডিয়া দেখে না, আমি জানি মিজান ভাইয়ের রান্নার স্বাদ ভালো, এজন্য আমি আসছি। আমি আরো মানে আরো অনেকের কাছ থেকে আমি শুনছি যে ভাইয়ের রান্নার স্বাদ নাকি অনেক ভালো, এজন্য আমি আসছি।
ভাই ভাই রান্না এত পরিমাণ লোকে গেলেছি কথা বলছেন না? ও দেখছেন ভালোবাসা। তাহলে একটা পিস গুণ দিয়েছেন ভাই।
ভাই ভাইয়ের খাবারের মান এতই ভালো যে আমার একটা দিয়ে আসলে মন ভরতেছে না, এজন্য ভাবলাম যে আমি আরেকটা খাই।
আরে ভাই খাবারের মান ভালো হইলে তো আপনি একশো টাকার জায়গায় দুশো টাকা দিতে হবে, কারণ আপনি দুই পিস খাইছেন, দুই পিসের জায়গায় দুশো টাকা আপনার কাছে আসেন।
ভাই এখনো বিল দেই নাই, তবে যদি দুইশো লাগে আমি দুইশো টাকাই আমি দিব, সমস্যা নাই, আমি দুইশো টাকা দিয়ে রাজি।
আমার সাংবাদিকে করে দিছে, এটা আমার সাংবাদিকে করে দিছে। আমি টাচ মোবাইল চালাইতাম জানি না, আমি আর টাচ মোবাইল আছে আমার বউরে দিয়ে দিছি, কিন্তু এটা আমার আইডি কার্ড আমারই।